ধর্মনগরের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন এবং ধর্মনগর থানা নবনিযুক্ত ওসি মীনা দেববর্মা। সোমবার ধর্মনগর থানার এই বৈঠকে বিধায়ক বিশ্ববন্ধু সেন নবনিযুক্ত ওসিকে বলেন, আইন শৃঙ্খলা রক্ষার্থে অপরাধীর পরিচয় যাই হোক না কেন, যে কোনো ধরনের অন্যায়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। এই সময়ে তিনি সম্প্রতি আলোচনায় থাকা ড্রাগ সমস্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, মাদক বিরোধী অভিযানেও আরও সক্রিয় ও ফলশ্রুত ভূমিকা নিতে হবে প্রশাসনকে। উত্তরে ওসি মীনা দেববর্মা আশ্বাস দিয়ে বলেন, আমরা মানবিকতার সাথে আইনগত দৃষ্টিভঙ্গিতে কাজ করব এবং যে কোনো অপরাধ দমন এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। এই বৈঠককে ঘিরে ধর্মনগরবাসীর মধ্যে প্রশাসনের সক্রিয়তা নিয়ে ইতিবাচক সাড়া লক্ষ্য করা গেছে।
ধর্মনগরের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনি কোনো কিছু ওয়াকিবহাল আছেন এখন, রাইট now?
আমি নতুন আজকে জয়েন করছি, তো এখন ঘুরতেছি আমি, আমার থানা চত্বর ইয়ে করছি, এখন বাইরে হচ্ছে সবার সাথে কথা বলবো, দেখি।
কথাবার্তা বলেন, ড্রাগস
অবশ্যই।
সিরিয়াস অবস্থা।
অবশ্যই, এটা লেগে আমি নিজে খুদ বাইরে থাকি।
আমি আগের ওসিকে বলছি, এতটা ইয়ে করতে পারেনি, আপনাকে আমি নতুন আইছেন, আমি বলতেছি। এছাড়া others law and order situation কিন্তু আমাদের ফেভারে না।
আচ্ছা।
যেটা সরকারের পক্ষে নেগেটিভ যেতেছে, এটা আপনি দেখবেন। রাত্রেবেলা 9:30, 10টার পরে পার্মানেন্ট কিছু লোক আসে এখানে ধর্মনগরের পিএসে, পার্মানেন্ট। এরা কিন্তু কেউ যদি কেস দিতে আসে, তে সে ডেলি আসবে না, মামলা দিতে আসলে ডেলি আসবে না। এ যারা 2, 4, 5, 6, 7 জন আসে ভেস্টেড ইন্টারেস্টে, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
না, না, ভয় পাওয়ার তো কোনো
না, না, পায়, আমার কথা, এরা ভয় পায়, আপনার স্টাফরা ভয় পায়। তারা হচ্ছে গিয়ে তাদের larger than life, এরা হচ্ছে কিন্তু ক অক্ষর গোমাংস। তাদেরকে no need for any fairness, no need for any care. যে প্রয়োজনে আসে, 1, 2, 3, 4 মিনিট প্রয়োজনে, they should go. Don't give any indulgence to them. ঠিক আছে? আমি আশা করি আপনার বলিষ্ঠতায় ধর্মনগরে যা যা লুপহোলস আছে law and order সম্পর্কে, সেটা আপনি স্ট্রংলি ধরুন।
আমার তরফ থেকে আমি যথেষ্ট ইয়ে রাখবো।
ফাইন।
তারপরে বাকিটা আপনারা যদি আমার তাহলে আমি চেষ্টা করবো পরিবর্তন করার।
না, না, 100 বার করবো। এছাড়া যদি মনে করেন law and order সিচুয়েশনে আপনি দৃষ্টি একদম স্ট্রেইট, কারোর পক্ষে ফেভারনেস না।
না, এটা
And even me also.
As per law যেটা হইব, ওইটা আমি
ওকে, thank you.
জল আনো না।
না, লাগবো না। আপনি শক্ত করে ধরেন ল অ্যান্ড সিচুয়েশনটা।
আমি নতুন আইছি, কিছু ইয়ে করতে জল খান আমার তরফ থেকে।
আচ্ছা, rightly law and order situation ধর্মনগরে up to the mark না।
হ্যাঁ, এটা খবর পাইছি যে আমিও দেখি যতটুকু আমি কইরা আইছি, আমার অথরিটি আমার অতটুকু মানে আশা রাখতেছে আমার এই জায়গাতে দিছে। আমিও আপ্রাণ চেষ্টা করবো আপনারা ইয়েটা রাখার লেগিয়া। দেখি আমি কতটুকু
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো হইলে, স্ট্রং হইলে ডিপার্টমেন্ট যেমন সুনাম হয়, আমাদের সরকারের সুনাম হয়।
এটা অবশ্যই যতটুকু পারি আমি আমার তরফ থেকে।
ওকে, পারতে হবে আপনাকে, কারণ আমি বারবার বলছি যেভাবে ঘটনাগুলো ঘটতে আছে আমাদের পক্ষে ফেভারেবল না।
নিউট্রাল তো রাখতে লাগে।
থাকবেন। আর সরকারের সুনাম এমপ্লয়ীদের হাতে, বিশেষত বিশেষত আপনাদের ডিপার্টমেন্টের হাতে।
এটা
ঠিক আছে?
হ্যাঁ।